আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? থাম্বনেল দেখেই হয়তো বা আপনারা বুঝে গেছেন আজ আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমরা এসেছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গাতে কি কি রয়েছে আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন, প্রথমে আমরা এসে আমাদের গাড়িটা এখানে পার্কিং করে টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করছিলাম। আর হ্যাঁ, এখানে টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা জনপ্রতি। তো আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখুন, প্রথমেই কিন্তু রাস্তাটা কত সুন্দর। রাস্তার দুই পাশে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা ছিল, আর দুই পাশে তো গাছ গাছালি দিয়ে অপরূপ সৌন্দর্যে সাজিয়ে রেখেছে এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। এই যে দেখুন, আমরা একটু এগাতেই দেখি আমার হাতের ডান পাশে বসার জায়গা ছিল দোলনা আকৃতি, মাঝে কিন্তু একটা দোলনার উপরেই টেবিল ছিল। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন অনেকে দোলনায় দোল খাচ্ছে আর হচ্ছে কফি বা অন্য কিছু খাচ্ছে। এই যে এখানে দেখুন লেখা আছে I love ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গা মূলত হচ্ছে ক্যাফেট এরিয়া। এই ক্যাফেট এরিয়াতে অনেক কিছুই পাওয়া যায়। এই ক্যাফে এরিয়ার কারণেই চারিদিকে যেদিকে তাকাই শুধু বসার সুন্দর সুন্দর জায়গা ছিল। এই যে দেখুন, এখানে কিন্তু একটা অন্যরকম বসার জন্য স্পেস ছিল। আর দেখুন জায়গায় জায়গায় কিন্তু চেয়ার টেবিল তো ছিলই। এই যে দেখুন, এখানে কিন্তু একটা মঞ্চ মতো ছিল, চাইলে এখানে গান বাজনা নানান রকম জিনিস করা যেতে পারে। এই যে দেখুন, এখানেও কিন্তু চেয়ার টেবিল ছিল। আর পাশে একটি লেক মতো ছিল, ওখানে কিন্তু চারিপাশে ঝর্ণা দেওয়া ছিল। আমরা একটু আগে চলে গিয়েছিলাম, যার কারণে ওই ঝর্ণাটা ছাড়া ছিল না। এই যে দেখুন, এখানে হচ্ছে খাবার পাওয়া যায়। এখানে আপনি অনেক ধরনের খাবার পাবেন, চাইনিজ থেকে শুরু করে অনেক কিছু, চিকেন বার্গার, অনেক কিছু। চাইলে এখান থেকে খাবার নিয়ে আপনার ইচ্ছা মতো জায়গাতে আপনি বসে খাবারটি খেতে পারেন। আর রাতে কিন্তু এর পরিবেশটা আরও অসাধারণ হয়ে যায়। কেন বলছি অসাধারণ হয়, চারিপাশে কিন্তু এই লাইটিংগুলো জ্বলে ওঠে। এই যে দেখুন, এটা একটি লেক মতো। দেখুন চারিপাশে এই যে ঝর্ণা লাইন করা ছিল। তো আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। দেখুন চেয়ার টেবিলগুলো কি সুন্দরভাবে সাজানো রয়েছে। এটার ভিতরে কিন্তু বাচ্চাদের জন্য কিছু রাইডও ছিল। চলুন রাইডগুলো আপনাদের দেখাই। এই যে দেখুন, এখানে কিন্তু বাচ্চারা এসে খেলাধুলা করতে পারবে। এখানে স্লিপার, দোলনা অনেক কিছু ছিল। এটার মূল্যও ছিল 30 টাকা। এটা টিকিট মূল্য ছিল 30 টাকা 15 মিনিটের জন্য। এই যে দেখুন, ঘোড়া ছিল, বল ছিল, দোলনা ছিল, স্লিপার ছিল।
চাইলে এখানে এসে আপনারা বা আপনাদের বাচ্চাদের খেলা করাতে পারেন। এরপর ছিল এই যে দেখুন ড্রাগনের মতো টয় ট্রেন ছিল, এটার টিকিট মূল্যও ছিল 30 টাকা। 7 পাক ঘোরাবে, 7 পাকে 30 টাকা নিবে টিকিটে। তারপর আমরা এটা দেখার পরে সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার ছিল, এখান থেকে সব রাইডগুলোর টিকিট সংগ্রহ করতে হবে। এই যে আমার হাতের ডান পাশে ছিল জাম্পিং, এটার টিকিট ছিল হচ্ছে 30 টাকা। তার পাশে ছিল ম্যারিগোল্ড রাইড, ম্যারিগোল্ড রাইডেও টিকিট ছিল 30 টাকা। এই রাইডটির মূল্যও ছিল 30 টাকা। চাইলে আপনারা বাচ্চাদের নিয়ে উঠতে পারেন। তারপরে ছিল এই যে সাম্পান রাইড ছিল, এই সাম্পান রাইডেরও টিকিট মূল্য ছিল মাত্র 30 টাকা। তারপরে ওই যে ভূতের বাড়ি ছিল, ভূতের বাড়ির টিকিটও মূল্য ছিল 30 টাকা। চাইলে আপনারা এগুলো হচ্ছে দেখতে পারেন। এছাড়াও এই যে জায়গায় জায়গায় লাভ আকৃতির বসার জন্য স্থান ছিল, এখানে এসে বসে সময় কাটাতে পারবেন, আবার ফটোশ্যুটও করতে পারবেন এখানে। সব মিলিয়ে জায়গাটা অসাধারণ ছিল। এই যে দেখুন লাভ আকৃতির বসার জায়গার পিছনেই ছিল লেক, আর এই লেকে ছিল হচ্ছে প্যাডেল চালিত এই যে হাঁসটি ছিল, বোট ছিল। এই বোটেরও টিকিট মূল্য ছিল 30 টাকা। চাইলে আপনারা এখানে বোট চালাতে পারেন। এই যে দেখুন সাম্পান রাইডটা কত সুন্দর লাগছিল। সাম্পান রাইডের পাশে কিন্তু আপনারা বসে খাওয়ার জন্য অনেক কিছু বানানো ছিল। এই যে দেখুন কমলা লেবু আকৃতি চেয়ার টেবিল ছিল, তারপরে ওইদিকেও ছিল। এই যে দেখুন আমার হাতের ডান পাশে এখানে ছিল বারবিকিউ এর ব্যবস্থা, চাইলে আপনারা এখানে বারবিকিউ করে খেয়ে যেতে পারেন। এই যে দেখুন রাস্তার দুই পাশে কত সুন্দর লাগছিল। এই যে টয় ট্রেনটা চালু হয়েছিল, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন টয় ট্রেন চলছিল। এক কথায় হচ্ছে ফ্যান্টাসি চুয়াডাঙ্গাটা কিন্তু অসাধারণ ছিল। এটি হচ্ছে বাচ্চাদের নিয়েও আপনারা এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা ছোটোখাটো পার্কের মতো, কিন্তু সুন্দর জায়গাটা। এরপর আমরা চারিদিক ঘোরাঘুরির পরে আমার বাবুকে কিছু কিছু রাইডে চড়াবো বলে রাইডের এদিকে চলে আসলাম। ম্যারিগো রাইডে আমার বাবু চড়বে, এই জন্য এদিকে আসা। আমার মেয়ের তো সেই আনন্দ, ম্যারিগো রাইডে সে উঠে একটু ঘোরাঘুরি করলো। এই যে দেখুন আমার হাতের পাশে ছিল জাম্পিং রাইড।
এই যে আমার বাবু রাইডগুলোতে চড়ে ঘোরাঘুরি করছিল। এরপর রাইডগুলো চড়ার পরে আমরা কিছু খাওয়ার জন্য ক্যান্টিনে চলে আসলাম। আর হ্যাঁ, এই ক্যান্টিনটা কিন্তু রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এখান থেকে আমরা কিছু নিয়ে এক জায়গায় বসে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে আমার বাবু জাম্পিং খেলা করবে বায়না ধরেছিল। তারপরে বাবু জাম্পিংয়ের এখানে নিয়ে আসার পরে সে একটু লাফালাফি করতে লাগলো। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কিভাবে লাফালাফি করছে আর কতটা খুশি ছিল মৌরিয়া। এরপরে সাম্পান রাইডটাও কিন্তু চালু হয়েছিল। দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর রাইড ছিল সাম্পান রাইডটা। সবাই কিন্তু চেল্লাচেল্লি করছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন আশা করি। আপনারা ভিডিও দেখেন আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেন না। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।